যার লড়াই দু হাজার ছাব্বিশে তাকিয়ে আছে এই বাংলার মানুষ, এদিকে আর কেউ আসবেন না। আমরা গর্বিত, আমাদের দলের চেয়ারম্যান Naushad Siddiqui দু হাজার ছাব্বিশে সেনা প্রধান হিসাবে এই বাংলার নেতৃত্ব দেবে, আর আমরা তার সঙ্গে থাকব। এই বাংলা নতুন সকালের জন্য অপেক্ষা করছে। তৃণমূলকে সেই হুঁশিয়ারিটা এখানে দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি। আমরা বলতে চাইছি, এই বাংলার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দৌড়ে চলেছে Naushad Siddiqui, ভাঙড়ের বিধায়ক বিধায়ক। আপনারা জানেন, ওয়াকফ আন্দোলনের জন্য, ওয়াকফ আন্দোলন করতে গিয়ে পাঁচ, এই আস্তে, কি হলো, আস্তে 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 কথা বললে তো হবে না ভাই, শুনে রাখুন, আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, আমাদের আর পিছনে ফেরার জায়গা নেই। আমাদের ওয়াকফ আন্দোলন, ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ প্রত্যাহার করার যে কলকাতায় মিছিলের ডাক দিয়েছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ পঁচিশ হাজার আমাদের কর্মীদেরকে আটকে রেখেছিল ভাঙড়ে। তারপরেও কলকাতায় লাখো লাখো মানুষের মিছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন বুঝে গেছে যে নওশাদ সিদ্দিকীকে আটকানো যাবে না। বিয়াল্লিশ দিন আটকে বুঝে গেছে, আগুনে হাত দিয়েছে, এ কাজ আর করবে না। আমাদেরকে এই ওয়াকফ আন্দোলন করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের খাঁকি পুলিশ পাঁচটা থানায় নওশাদ সিদ্দিকীর নামে এফআইআর করেছে। আমরা এখনো জামিন নিইনি। আমরা বলেছি যতদিন না পর্যন্ত এই বিল প্রত্যাহার হচ্ছে আমরা জামিন নেব না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কত ক্ষমতা আছে, এই বাঘের বাচ্চাটাকে আর একবার আটকে দেখাক। আমরা বলতে চাইছি, তার বক্তব্য আপনারা শুনবেন, শুধু এ কথাটা তাকে বসিয়ে রেখে বক্তব্য রাখাটা ঠিক নয়। আমি শুধু এ কথাটা বলবো যে আপনারা জানেন দু হাজার উনিশ সালের নির্বাচন, এই বিজেপি কি কি প্রতিশ্রুতি দিয়েছিল দু হাজার চোদ্দ সালে আপনারা জানেন কি বলেছিল? বলেছিল যে পনেরো লক্ষ টাকা জিরো ব্যালেন্সে ঢোকাবো, বছরে দু কোটি বেকারের চাকরি হবে। আর পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বিকাশের উন্নয়নের নাম করে ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল হাসপাতাল হবে, ডবল ডবল রাস্তা হবে। মোদি আর মমতার মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা বলতে চাইছি এদের ধোঁকাবাজি ধরে ফেলেছে। আর দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদী আপকি বার চারশো পার, তিনি রাম মন্দির তৈরি করলেন অযোধ্যাতে, যেখানে বাবরি মসজিদকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। সেখানে আমরা দেখলাম নরেন্দ্র মোদী মন্দিরকে সামনে রেখে, রাম মন্দিরকে সামনে রেখে বিজেপি প্রচার করলো আপকি বার চারশো পার। আমরাও তো, আমাদেরও দেবতা রাম, আমরা আমরা বলছি যে রাম আমার দেবতা, রাম আমার বুকের ভেতর থাকবে। আর বিজেপি রামকে নিয়ে ব্যবসা করছে, আর এই ব্যবসা করে মন্দির তৈরি করলেন। আর আমার সায়নী ঘোষ কি বললেন? সায়নী ঘোষ বললেন বিজেপি মন্দির তৈরি করছে, বাটি নিয়ে তারা কি ভিক্ষে করবে? আসছি, উত্তরটা দিচ্ছি। আমরা বলতে চাইছি মম নরেন্দ্র মোদীর গালে, অমিত শাহর গালে ভারতবর্ষে ধর্মনিরপেক্ষ মানুষ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, আদিবাসী, দলিত, দু গালে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে এ ভারতবর্ষ হিন্দুর ভারতবর্ষ, এ ভারতবর্ষ মুসলমানের ভারতবর্ষ। এখানে আপকি বার চারশো পার নয়, দুশো চল্লিশে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে ভারতবর্ষের সংবিধান কাকে রক্ষা করতে হয়, সেটা ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদী, অমিত শাহকে বুঝিয়ে দিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় ভীষণ বিপদে পড়েছেন। এই মুসলমানের করের টাকা, হিন্দুর করের টাকা, পশ্চিমবাংলা সাধারণ মানুষের করের টাকায় আড়াইশো কোটি টাকা খরচ করে দীঘায় উনি জগন্নাথ মন্দির তৈরি করলেন। আর জগন্নাথ মন্দির তৈরি করে তিনি বলতে চাইছেন আমাকেও জগন্নাথ মন্দির তৈরি করে দু হাজার ছাব্বিশ পার করে দিতে হবে। এ বাংলা সম্প্রীতির বাংলা, এ বাংলা হিন্দু মুসলমানের বাংলা, এ বাংলা খ্রিস্টান জৈন আদিবাসী দলিতের বাংলা। আমার আব্বাস সিদ্দিকী বলে দিয়েছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর সায়নদি আপনি বলেছিলেন তাহলে জগন্নাথ মন্দিরে আপনি যে ছাব্বিশ হাজার আমার যে চাকরি প্রার্থীরা তাদের চাকরি চাকরির জন্য টাকা নিয়েছেন, এই দক্ষিণ চব্বিশ পরগনার মন্ত্রী, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ছাব্বিশ বছরের বান্ধবীর ঘরে কোটি কোটি টাকা পাওয়া গিয়েছিল, টাকার বিনিময়ে চাকরি দিয়েছে, আর কলকাতার রাজপথে তারা উলঙ্গ হয়ে ঘুরছে। তার হিসাব আমার Naushad Siddiqui বলেছে দু হাজার ছাব্বিশে বুঝে নেব, যতক্ষণ না পর্যন্ত যারা চাকরি, যারা প্রকৃত চাকরি প্রার্থী তাদের যদি চাকরির ব্যবস্থা না করে। আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির তৈরি করে হিন্দু মুসলমানের বিভাজনকে বাড়াতে চাইছে। আর আমরা জানেন ঈদের পর আমার অনেক মুসলমান ভাইরা দীঘায় গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সেখানে গিয়ে ফতোয়া দিয়ে এসেছে, বলছে তিন দিন মন্দির থেকে বেরোনো যাবে না, মাছ মাংস খাওয়া যাবে না। আমরা বলতে চাইছি এ কোন বাংলা, এ রাতের চেয়ে অন্ধকার। আমরা বলতে চাইছি এর বিচার দু হাজার ছাব্বিশে করতে হবে। এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমাদের জিততে হবে। আর দু হাজার ছাব্বিশে তৃণমূলকে বুঝে নিতে হবে, বিজেপিকে বুঝে নিতে হবে। এই কথা বলে মাথা ঠান্ডা রেখে, কুল রেখে তৃণমূলের মোকাবিলা করতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশান্ত কিশোর বৈতরণী পার করতে পারবে না, ইভিএম পার করতে পারবে না। ইভিএম কে যেমন আমরা পাহারা দেব, বুথ আমরা পাহারা দেব। তিলোত্তমা বোনের জন্য পাঁচশো হাজার টাকা দিয়ে মায়ের ইজ্জতকে কিনতে পারিনি মমতা বন্দ্যোপাধ্যায়। রাতে জেগে আমার পশ্চিমবঙ্গ পাহারা দিয়েছে, আর এই বুথেও আমাদেরকে পাহারা দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ। বিপ্লব দীর্ঘজীবী হোক। বাসন্তীতে তৃণমূল বিজেপির চোখের বিরুদ্ধে চোখে চোখ রেখে চোখে চোখ রেখে আমরা লড়াই করব। আর পুলিশ যদি পিনকুড়ি মারার চেষ্টা করে, পাঁচ টাকার কলম দিয়ে হাইকোর্টে বুঝে নেবে আমার দলের চেয়ারম্যান Naushad Siddiqui.
ধন্যবাদ।